আলামিনের কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে তার সমস্ত কর্ম নিষ্ফল হয়ে যাবে এবং কিয়ামতের দিন তাহার কোনো ওজনের কোনো ব্যবস্থা রাখবেন না। সূরা কাহাফের একশত পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহিম ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। অর্থাৎ উহারাই তাহারা যাহারা অস্বীকার করে উহাদের প্রতিপালকের নিদর্শনাবলী ও তাহার সঙ্গে উহাদের সাক্ষাতের বিষয়, ফলে উহাদের কর্ম নিষ্ফল হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন উহাদের জন্য ওজনের কোনো ব্যবস্থা রাখিব না। আল্লাহ পাক বলেন, উলাইকা তাহারা বা উহারা কি করে, আল্লাযীনা কাফারু বিআয়াতি রব্বিহিম, রবের প্রতিপালকের আয়াতকে অস্বীকার করে, বিআয়াতি একটা নিদর্শন একটা আয়াতকে অস্বীকার করে, আল্লাযীনা কাফারু অস্বীকার করে, ওয়ালিকাইহি ফাহাবিতাত আমালুহুম, এবং তাহাদের আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়ে ওয়ালিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফাহাবিতাত আমালুহুম, এবং অথবা তাহাদের কর্ম নিষ্ফল হয়ে যায়, আমল আমালুহুম ফাহাবিতাত, অথবা তাদের কর্ম কি হয়ে যায়, নিষ্ফল হয়ে যায়। ফালা নুকিমু লাহুম, এবং সুতরাং কিয়ামতের দিন উহাদের জন্য কি হবে না, ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কোনো ওজনে কোনো ব্যবস্থা রাখবো না। যারা আল্লাহ পাকের একটি আয়াতকে অস্বীকার করবে, হ্যাঁ, এবং আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়ে অস্বীকার করবে, যে আল্লাহ পাকের দরবার যে হিসাব দিতে হবে সে বিষয়ে যারা অস্বীকার করবে, ফলে উহাদের কর্ম কি হয়ে যায়, নিষ্ফল হয়ে যায়। তার সমস্ত আমল, নামাজ, রোজা, ইবাদত, বন্দি, হজ, যাকাত, দান, খয়রাত সব কিছু কি হয়ে যায়, নিষ্ফল হয়ে যায় যদি কোরআনের একটা আয়াতকে অস্বীকার করবে। উলাইকা আল্লাযিনা কাফারু বিআয়াতি, একটা আয়াতকে অস্বীকার করবে এবং তার সমস্ত আমল বাদ, কিয়ামতের দিন তার কোনো ওজনের ব্যবস্থা রাখবো না। সূরা কাফের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ছয় নম্বর আয়াতে বলেন, একশো ছয় নম্বর আয়াতে বলেন, যালিকা জাযাউহুম জাহান্নাম বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলিহি হুজুয়া। জাহান্নামী উহাদের প্রতিফল যেহেতু উহারা কুফরি করিয়াছে, অর্থাৎ অস্বীকার করিয়াছে, সত্যকে প্রত্যাখ্যান করিয়াছে এবং আমার নির্দেশনাবলী ও রাসূলগণকে গ্রহণ করিয়াছে বিদ্রুপের বিষয়রূপে। নবীজিকে কি করছেন, রাসূলগণকে কি করছেন, বিদ্রুপের বিষয়রূপে গ্রহণ করিয়াছে। যে জালিকা জাযাউহুম জাহান্নাম, এদের পুরস্কার হলো জাহান্নাম, প্রতিফল। বিমা কাফারু, যেহেতু তারা কুফরি করছে, অত্তাখাজু আয়াতি, এবং আল্লাহর নিদর্শন আয়াতকে তারা কি করছে? অস্বীকার করেছে। ওয়া রসুলিহি হুজুয়া, এবং রসুলগণকে।